নদীর তীরে দাঁড়িয়ে আছে আরিফ। নদীর ঢেউয়ের মতোই তার মনে চলছিল অগণিত চিন্তা। ফারিয়ার সাথে তার প্রথম দেখা হয়েছিল এই নদীর ধারে। সেই দিনটাও ছিল এমনই একটি শান্ত বিকেল, আর আজকের দিনটির সাথে যেন সেই দিনটির খুব মিল। ফারিয়া ছিল আরিফের জীবনের সবচেয়ে বড় আনন্দের কারণ। তাদের বন্ধুত্ব ছিল এমনই গভীর যে সবাই ভাবত তারা একে অপরের ছাড়া বাঁচতে পারবে না। কিন্তু বাস্তবতার কঠিন রাস্তায় তারা আলাদা হয়ে গেল। ফারিয়ার পরিবার হঠাৎ করে দেশের বাইরে চলে গেল। কিছু বলতে পারেনি ফারিয়া, কিছু শুনতে পারেনি আরিফ। শুধু জানিয়ে দিয়েছিল, আরিফ, আমি তোমাকে চিরকাল ভালোবাসি। সেই কথাটি আরিফের হৃদয়ে গেঁথেছিল। দিন কেটে গেছে, মাস পেরিয়ে বছর, কিন্তু আরিফের অপেক্ষা কখনো শেষ হয়নি। প্রতিদিন সে এসে দাঁড়াতো সেই নদীর তীরে, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। আজও সে দাঁড়িয়ে আছে সেই একই জায়গায়। হঠাৎ করে বাতাসে ফারিয়ার পরিচিত গন্ধটা ভেসে আসে। আরিফ চমকে উঠে তাকায়, দেখতে পায় ফারিয়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তার চোখে জল, কিন্তু মুখে মিষ্টি হাসি। ফারিয়া এসে আরিফের সামনে দাঁড়ায়, চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর বলে, আরিফ, আমি ফিরেছি। আরিফ কিছু বলতে পারে না। তার চোখে জল চলে আসে, কিন্তু মনে প্রশান্তি নেমে আসে। প্রতিদিনের অপেক্ষার অবসান ঘটল। তারা একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে, যেন আর কখনো হারাবে না। প্রেম কখনো হারায় না, যদি সত্যি হৃদয়ে গভীরে তা লুকিয়ে থাকে। অপেক্ষার প্রহর যতই দীর্ঘ হোক না কেন, ভালোবাসার মানুষ ফিরে আসবে। সব ব্যথা, সব বিরহ যেন এক নিমেষেই মুছে যায়।